আমার বন্ধুগণ, সকালবেলা সূর্য উঠতে দেখলেন। সূর্য ওঠার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এটা তো অনেক বড়, মনে হয় এটাই সবার বড় খোদা, এটাই খোদা হতে পারে। যখন দিন শেষে আবার সূর্যটা ডুবে গেল, ঠিক তখন চিন্তা করলেন, না না, তারকারাজিও আমার খোদা নয়, চাঁদও আমার খোদা নয়, সূর্যও আমার খোদা হতে পারে না, বরং আসমান, জমিন, সূর্য, চাঁদ, তারকারাজি, গোটা পৃথিবী যিনি পরিচালনা করেন, গোটা সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আছে তাদেরকে নিয়ন্ত্রণ করেন, কন্ট্রোল করেন যিনি, তিনি হচ্ছে আমার সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কোট করে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যা পড়লেন এরপরে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুতরাং আমি আমার সেই সত্তার দিকে মুখ ফিরালাম, যিনি আসমান, জমিন, গোটা পৃথিবীর কন্ট্রোলার যিনি, তার প্রতি আমি মুখ ফিরিয়ে নিলাম, তাকেই খোদা মানলাম। আর এই সমস্ত যারা এই জাতি বায়েরা, যারা মূর্তি পূজা করে, সূর্য পূজা করে, চন্দ্র পূজা করে, তারকার পূজা করে, বানানো মূর্তির পূজা করে, এগুলো আমি করলাম না। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি আল্লাহকে আবিষ্কার করলেন। একটু চিন্তা করে দেখেন, আমাদের ইমান আর ইব্রাহিম আলাইহিস সালামের ইমান। ইব্রাহিম আলাইহিস সালাম যেই পরিবেশে জন্মগ্রহণ করছেন, সেই পরিবেশটা ছিল মাটির বানানো মূর্তি পূজার পরিবেশ, অগ্নি পূজার পরিবেশ, সূর্য পূজার পরিবেশ, চাঁদ পূজার পরিবেশ। কিন্তু আল্লাহ আমাকে আর আপনাকে সৃষ্টি করলেন, বানালেন এমন পরিবেশে, মুসলিম পরিবারে জন্ম দিলেন। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে আপনার কানের মধ্যে আজান আসলো। আপনি যখন জন্মগ্রহণ করলেন, 7 দিনের মাথায় আপনার জন্য আকিকা করালো। আপনি সব কিছু দুনিয়াতে আসার সাথে সাথে পেয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম এত কঠিন অবস্থায় দুনিয়াতে এসে আল্লাহকে আবিষ্কার করতে পারলেন। আর আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে এত কিছু পাওয়ার পরেও আমরা আল্লাহকে চিনি না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। চিনলেও আল্লাহকে মানার মতো মানতে পারি না। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন, এমন কঠিন পরিবেশে জন্মগ্রহণ করে আল্লাহকে আবিষ্কার করলেন। শুধু তাই নয়, নমরুদের গোষ্ঠী, নমরুদের জাত। তখন নমরুদ এমন একটা শাসক ছিল, গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করেছিলেন। এমন চারজন মানুষের ভিতরে নমরুদ একজন। আমার বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, নমরুদ তখন মানুষকে চাইলে যে কোনো মুহূর্তে কতল করত, চাইলে যে কোনো মুহূর্তে জেল হাজত থেকে বাঁচিয়ে দিত। ঠিক তেমন মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম অসংখ্য মূর্তি ভেঙে ভেঙে তারা যখন বড়দিন, নমরুদ এবং নমরুদের জাত, ওই সময়ের অগ্নি পূজকরা যখন বড়দিনে পূজা করবার জন্য চলে গেলেন, ঠিক সেই মুহূর্তে যে মূর্তিগুলোকে তারা আরাধনা করতেন সেই মূর্তিগুলো ভেঙে যে বড় মূর্তিটা আছে সেই বড় মূর্তির গলার উপরে যেটা দিয়ে ভাঙলেন সেটা ঝুলিয়ে রাখলেন, সেই কুড়ালটা সেখানে ঝুলিয়ে রাখলেন। বিকালবেলা যখন তারা আসলো, দেখতে পেল এটা আর কারো কাজ নয়, এটা ইব্রাহিমের কাজ। কেননা সে আমাদের মতো বানানো মূর্তির পূজা করে না, আমাদের বিরোধী, সে আল্লাহকে মানে, আল্লাহকে দেখা যায় না, কোন আল্লাহ নাকি একজন মানে, কোন একজন খোদা নাকি মানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটাই ইব্রাহিমের কাজ ছাড়া অন্য কারো কাজ নয়। ইব্রাহিমের কাছে আসলো, বলে যে না, আমি মারি নাই। বলে যে কে মারছে বলো? আমি কেন মারছি বলো তোমরা? যাও, ওই যে কুড়ালটা যার গলায় দেখা যাচ্ছে মনে হয় সে ভেঙে ফেলছে সবগুলো। এরপরে বলে যে এটা তো কথা বলতে জানে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে কথা বলতে জানে না সে খোদা কেমনে হয়? আমার বন্ধুগণ বলেন যাও যাও, কে ভাঙে জিজ্ঞাসা করো। আর যদি ও কথা বলতে না পারে তাহলে ওই খোদাকে মানো কেন, ওই খোদার পূজা করো কেন? আমি তো ওই খোদার পূজা করি না, আমি তো ওই খোদার পূজা করি যে মহান মালিক, আমার সৃষ্টিকর্তা, গোটা দুনিয়ার সব মানুষের সৃষ্টিকর্তা, গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ করেন যিনি, গোটা আসমান জমিনের কন্ট্রোলার যিনি, তিনিই হচ্ছেন আমার রব। জুড়ে বলেন আল্লাহু আকবার।